এই ভিডিওটির উদ্দেশ্য special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন। নমস্কার, আমাদের স্পেশাল এপিসোড দ্বিতীয় পর্ব, যে special intensive revision বা ভোটার লিস্ট সংক্রান্ত যে সমস্ত যাবতীয় প্রশ্ন আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে করছেন, সেই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে বলবো, নির্বাচন কমিশনের যে সমস্ত নির্দেশ এবং গাইডলাইন, সেই গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। আর special intensive revision সংক্রান্ত বিষয়ে কিন্তু এখনও কোনো নোটিফিকেশন ওয়েস্ট বেঙ্গলে জারি হয়নি। স্বাভাবিক কারণেই এটা এখনই বলা মুশকিল যে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত নির্ধারিত হবে, কি কি ডকুমেন্টেশন দিতে হবে। সেবারে নোটিফিকেশন না হওয়া পর্যন্ত আমাদের পক্ষে এটা সিদ্ধান্তে আসা সম্ভব না। তবু গত বিহারের যে SIR হয়ে গেছে তার উপরে ধারণা করেই এই ভিডিওগুলো এবং উত্তর দেওয়ার চেষ্টা করছি। মাথায় রাখবেন, special intensive revision শুধু না, ভোটার লিস্ট সংক্রান্ত যাবতীয় প্রশ্ন উত্তর আমরা দেব। আপনারা প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, যেমন কমেন্ট সেকশনে দিই, পাশাপাশি ওই প্রশ্নগুলোরই উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। শুধুমাত্র একজনের না, একই ভিডিওর একই উত্তর, একই প্রশ্নের একই উত্তর অনেকের ক্ষেত্রেই কাজে লাগতে পারে। তাই আশা করি সকলেই শুনবেন, আর অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। চলুন আমরা এই দ্বিতীয় পর্বের প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো দেখে নিই। আমরা প্রথম প্রশ্নটি দেখে নেব যে বিবাহিত মহিলা ট্রান্সফার করবে, সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে। তার আগে ভোটার কার্ড ছিল, এখন শ্বশুরবাড়ি ট্রান্সফার করবে। দেখুন, এই একই ধরনের প্রশ্ন অনেকের হতে পারে, তাই এই একটাই উত্তর দিচ্ছি। আপনাদের যাদের যাদের ক্ষেত্রে প্রযোজ্য আপনারা সেক্ষেত্রে নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন, বিবাহিত মহিলা ভোটার ট্রান্সফার করবে এবং তার ভোটার কার্ড ছিল, যার ভোটার কার্ড আছে সে কিন্তু অলরেডি ভোটাধিকার ভোট প্রয়োগ করার যে অধিকার সেটা পেয়ে গেছে। সেক্ষেত্রে তার ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা যে ডকুমেন্টেশন প্রয়োজন তা হলো তার যে লাস্ট ভোটার লিস্ট, তার ভোটার কার্ড এবং কোথায় ট্রান্সফার করবে, যেখানে ট্রান্সফার করবে সেখানে যে যে বসবাস করছে 6 মাস বা 1 বছর, এই যে নিয়ম আছে সেই নিয়মটা ফলো হচ্ছে কিনা সেটা দেখলেই হবে। অর্থাৎ স্বামীর বাড়ি যদি হয় সেক্ষেত্রে সেখানকার পঞ্চায়েত পৌরসভা যাই বলেন না কেন সেখান থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলতে হবে, যেটা তার স্বামী গার্জেন হিসেবে দেখানো হবে, তার নামে সেই মহিলার নামে উঠবে গার্জেন স্বামী। আর সেই সাথে তার ভোটার কার্ডের xerox, voter list, last voter list যেটা আছে সেই ভোটার লিস্টের জেরক্স হলেই হবে। আবার এক্ষেত্রে বলি, যাদের একই সাথে বলে রাখি, যাদের ভোটার লিস্টে নাম নেই অথচ স্বামীর বাড়িতে একেবারে প্রথম ভোটার হবে এবং স্বামীর বাড়িতেই শ্বশুর বাড়ি যেটা সেখানেই ভোটার হবে, সেক্ষেত্রে কিন্তু তাদের পূর্বে যে পিতামাতার যে গ্রাম সেখান সেই পিতামাতার লাস্ট কারেন্ট ভোটার লিস্টের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স এবং সেখানকার পঞ্চায়েত পৌরসভা থেকে নেওয়া একটি লিঙ্কের সার্টিফিকেট, এই কাগজগুলো লাগবে। পাশাপাশি তার বর্তমান যেখানে শ্বশুরবাড়ির ঠিকানা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা বললাম সেটা তো অবশ্যই লাগবে। পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব যে এই প্রশ্নটির মূল বিষয়বস্তু যেটা বলতে চেয়েছেন যে একজন মহিলা এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখানে ভোটার লিস্টে নাম ছিল, পরবর্তীতে সে দ্বিতীয় বিয়ে করে, সে দ্বিতীয় যে স্বামী বা শ্বশুরবাড়ি বলেন না কেন, সেখানে সে বর্তমানে বসবাস করছেন এবং সেখানে ভোটার লিস্টে নাম তুলতে চায়। ডকুমেন্টেশনের বিষয় কী হবে? দেখুন, বিষয়টা হচ্ছে এর আগে বলেছি যে একজন নাগরিক যখন ভোটার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার মানে কি, সে ভোটার হতে গেলে তার পিতামাতার ডকুমেন্টেশন করেই সে ভোটার হয়েছিল, তার ডকুমেন্ট পিতামাতার ডকুমেন্ট জমা দিয়েই ফর্ম ফিল আপ করেছিল। অর্থাৎ সে একবার ভোটার হয়ে গেছে মানে সেক্ষেত্রে তার কিন্তু আর আমাদের পিতামাতার কাগজের প্রয়োজনীয়তার বিষয় আসছে না। এবার যদি কোথাও সন্দেহ মনে করেন সেক্ষেত্রে আপনি চাইতেই পারেন, কিন্তু সে কি কাগজ দেবে? সে কাগজ দেবে হচ্ছে তার নিজের যে লাস্ট ভোটার লিস্টের মানে পেজ, সে পেজের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, আর বর্তমানে যেখানে ভোটার নাম তুলতে চায় সেখানকার রেসিডেন্সিয়াল 6 মাসের একটা নিয়ম আছে যে 6 মাস বসবাস করতে হবে, সে রেসিডেন্সিয়াল পঞ্চায়েত বা পৌরসভা দেবে। পাশাপাশি তার যেখানে যে বর্তমানে যেখানে বসবাস করতে চান সেই যে বাড়ির ঠিকানা, সেখানে তার রেসিডেন্সিয়ালের পাশাপাশি তার যে স্বামী, সেই স্বামীর ভোটার কার্ডের এবং ভোটার লিস্টের জেরক্স দিলে ভালো হয়। স্বামীর পরিচয় দেওয়া উচিত, কেন কোথায় সে থাকছে সেই পরিচয়, সেই পরিচিতির জায়গাটা প্রয়োজন। এই প্রশ্নটা থেকে যেটা বুঝতে পেরেছি যে যারা বৌমা, যাদের হাজব্যান্ডের নাম নেই 2002 লিস্টে, তাদের ক্ষেত্রে কীভাবে ম্যাপিং হবে। আশা করি প্রশ্নটা এটাই বলতে চেয়েছেন উনি। বলি যে স্বামীর নামের সঙ্গে স্ত্রীর নামের কোনো লিঙ্কেজ কিন্তু হয় না। পিতামাতা অথবা নিজের নাম যদি 2002 লিস্টে থাকে তবেই কিন্তু সেটাকে ম্যাপিংয়ে ধরা হবে। আর যদি না থাকে তাহলে হচ্ছে অবশ্যই তার পিতামাতার যেখানে আগে ছিল সেখানকার 2002 লিস্ট অথবা নির্বাচন কমিশন নির্ধারিত যে 11-12 রকমের যা কাগজ নির্ধারণ করবে, যেহেতু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন নোটিফিকেশন হয়নি, যখন নোটিফিকেশন হবে যে কাগজগুলো নির্ধারিত করবে তার মধ্যে একটি, এবং তারও যে ব্যক্তি আবেদনকারী তারও হচ্ছে একটি। মাথায় রাখবেন, যখন বিএলওরা বুথে বুথে annexure C দেবেন, যে ফর্মটা ফিল আপ করতে হবে তার সঙ্গে এই ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেড করে জমা করতে হবে। আর 2002 লিস্টের নাম নেই, নিজের নাম না থাকলে পিতামাতার নাম যেখানে ছিল সেখানে পিতামাতার নাম হলেই হবে। সেই ডকুমেন্টসটা নিয়ে আসতে হবে সেই সময় দাঁড়িয়ে যখন এই ফর্ম ফিল আপটা হবে। এই প্রশ্নটিতে যেটা বোঝা যাচ্ছে, একজন ভদ্রমহিলা যার বয়স 64 বছর, সম্মান দিয়েই বলছি যে তার নাম 2002 লিস্টে নেই, তার স্বামীর নাম আছে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে সুবিধা বা অসুবিধার বিষয় দেখুন বলি যে 64 বছর বয়স মানে 2002 লিস্টে নাম থাকাটা স্বাভাবিক। যদি কোনো কারণবশত না থাকে তাহলে আপনার পিতা অথবা মাতার নাম ভোটার লিস্টে থাকা প্রয়োজন। আগেই বলেছি স্বামীর পরিচয়, স্বামীর লিঙ্কেজের মাধ্যমে কিন্তু ভোটার লিস্টের নাম ওঠান বা কাটার বিষয়টা আসে না, নিজের অথবা পিতামাতা এই লিঙ্ক। এবার পিতামাতার নাম সেই সময় না থাকতে পারে, ব্লাড রিলেশনে অন্য সম্পর্কের যারা আছে তাদের নাম থাকতে পারে, ঠাকুমা ঠাকুরদাদা, এই ব্যাপারগুলো আসে পরপর। তা সেইগুলো যে নির্বাচন কমিশন নির্দেশ যখন দেবে তখন আমরা জানতে পারবো যে এই ধরনের সমস্যাগুলোর কাগজপত্র কী ধরনের লাগবে। ভোটার লিস্টের নামের পাশাপাশি কিন্তু আরও 11-12 রকমের কাগজের নোটিফিকেশনও হবে। স্বাভাবিক কারণে ভোটার লিস্টে নাম নেই মানেই তার এই ম্যাপিং বা পরবর্তী ভোটার লিস্ট থেকে নাম কেটে যাবে, বিষয়টা এরকম না। আরও যে ডকুমেন্টসগুলোর কথা নির্বাচন কমিশন নির্ধারিত হবে সেই ডকুমেন্টসগুলোর একটা থাকলেও কিন্তু হবে, অত দুশ্চিন্তার কোনো কারণ নেই। সকলের উদ্দেশ্যেই বলবো যে এখনও পর্যন্ত কিন্তু SIR এর কোনো নির্দেশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়নি, কিন্তু আগামী দিনে যখন হবে তখন শুধুমাত্র ভোটার লিস্টে কিন্তু বিষয় না, ভোটার লিস্টে নাম না থাকলেও পাশাপাশি অন্যান্য যে ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলবেন তার মধ্যে যতগুলো থাকবে তার মধ্যে একটা ডকুমেন্টস থাকলেই কিন্তু হবে। এবং সেটাকে কিন্তু বয়সের, মানে বয়স বলবো না, সালের হিসাব করে পরপর ভাগ করে দিয়েছে। 1987, তাই 1987 থেকে 2004-এর কথা বিহারের ক্ষেত্রে ছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 হতে পারে বা 2002-এর থেকে পরে, এই যে পার্ট পার্ট করে ভাগ করে ডকুমেন্টসের কথা বলা আছে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে থাকলে <clears throat> একটা থাকলেও কিন্তু হবে। অতএব দুশ্চিন্তার এখনই কোনো প্রয়োজন নেই, কোনো সমস্যা আশা করি হবে না। এই ভোটার লিস্টে নাম না থাকলেও অন্যান্য ডকুমেন্টস প্রায় সকলেরই আছে, এই আশা রাখছি।
এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ যে আমি একজন ছেলে, আমি শ্বশুরবাড়িতে থাকি, ওখানে আমার নতুন ভোট হয়েছে, বাবার অ্যাড্রেসে আমার ভোট হয়নি, কিন্তু বাবার 2002-এর লিস্টে নাম আছে, অন্য বিধানসভা নির্বাচন ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না তো? একদমই না। আপনার যে নিয়ম আছে এখনো পর্যন্ত নোটিফিকেশন না হলেও বিহারে যেটা প্রযোজ্য হয়েছিল, আপনার ভোটার লিস্টে যেখানেই নাম থাকুক না কেন, আপনার বাবা মায়ের নাম গোটা ভারতবর্ষের যে কোনো জায়গায় 2002-এর লিস্টে নাম থাকলেই যথেষ্ট। শুধুমাত্র যখন ফর্ম ফিল আপ হবে, এখন ম্যাপিংয়ে আপনার নামটি চিহ্নিত হবে না, চিহ্নিত হবে না তা না, চিহ্নিত হবে। ডকুমেন্টেশন যখন ফিল্ড লেভেলে যাবে তখন আপনার কাছ থেকে যে ডকুমেন্টস চাইবে সেটা হলো 2002-এর আপনার পিতা অথবা মাতার নাম, আপনি তখন সেই প্রিন্ট আউটটা দিয়ে দিলেও হবে, কোনো সমস্যা হবে না।
এই প্রশ্নটির বিষয়বস্তু হলো যে কোনো মেয়ে একই বিধানসভার মধ্যে অন্য পার্ট নাম্বার থেকে আলাদা পার্ট নাম্বারে যদি শিফটেড হয় বিবাহ সূত্রে, তাদের কাজ কি এখন হবে কিনা, আর তাদের স্বামীদের নাম ভোটার লিস্টে 2002 যদি না থাকে। দেখুন, 2002 ভোটার লিস্টে স্বামীদের নামের সঙ্গে স্ত্রীদের কোনো বিষয় নেই, লিঙ্কেজের ব্যাপার তো অবশ্যই থাকছে না, বাবা মায়ের নামটাই বিষয়। এর আগের বিভিন্ন প্রশ্নের উত্তরে জানিয়েছি। এখন এই কাজ করাবার বিষয়ে যেটা বলবো, এখন এই কাজগুলো করবার প্রয়োজনীয়তা নেই, কারণ এটা করা মানে আপনাকে ফিল্ড ওয়ার্ক, ফিল্ডে গিয়ে এই তথ্যটি নিতে হবে। আপনারা যেটা করবেন যে যাদের নিজেদের নাম আছে এবং পিতামাতার নাম আছে আপনার বুথে, সেটাকে চিহ্নিত করবেন। পাশাপাশি বুথের বিষয়ে যখন annexure C fill up করা হবে, enumaration from, সেই সময় ডকুমেন্টেশনের বিষয় থাকবে, তখন হচ্ছে আপনারা এদের কাছ থেকে এই ধরনের যে সমস্ত ভোটার যারা আছে বিবাহ সূত্রে বা অন্যান্য জায়গায় অন্য বিধানসভায় বা অন্য পার্ট নম্বরে নাম আছে, তারা তখন 2002-এর ভোটার লিস্ট নিজের অথবা তার পিতামাতার বা পিতা অথবা মাতার ভোটার লিস্টের জেরক্স আপনার এই এনুমারেশন ফর্মের সঙ্গে দেবে। এটা ভোটার লিস্টের বিষয়। এছাড়া কিন্তু এর আগে বলেছি যে ভোটার লিস্ট বাদেও নির্বাচন কমিশনের নির্দেশ জারি হলে আমরা জানতে পারবো। আরও 11, 12, 13 যত রকমের ডকুমেন্টস হোক না কেন তার মধ্যে একটি দিলেও হবে, ভোটার লিস্টে নাম থাকতে হবে এরকম কোনো বিষয় নেই। ওই ডকুমেন্টসগুলোর মধ্যে একটি ডকুমেন্টস দিলেও কিন্তু হবে। তবে আমরা অপেক্ষা করব নির্বাচন কমিশনের নির্দেশ নোটিফিকেশন জারি হওয়া পর্যন্ত। সেটা নোটিফিকেশন জারি হলে তখন তথ্যটি ক্লিয়ার হবে।
আপাতত এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।